মানুষের শরীরে 360টি অস্থিসন্ধি আছে, জয়েন্ট আছে, পয়েন্ট আছে। এই 360টি অস্থিসন্ধি প্রত্যেকটিরই সদকা দিতে হয়। তো এখন যদি 360টির সদকা প্রতিদিন দিতে হয়, তাহলে আমাদেরকে 360টি সদকা দিতে হবে। এতগুলা সদকা আমরা কিভাবে দেব? এখানে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন যে প্রত্যেক ভালো কাজ একটি সদকা, প্রত্যেক সৎ কাজ এক একটা সদকা হবে। আপনি যদি ভালো কাজ করেন, কেহ যদি বোঝা নিয়ে যায়, তার বোঝাটাকে হালকা করে দিলেন, কেহ কষ্ট পাচ্ছে, তার কষ্ট থেকে তাকে কষ্ট লাঘব করে দিলেন, কেহ একটি ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে, তার ব্যাগটা নিতে কষ্ট হচ্ছে, আপনি তার ব্যাগটাকে একটু নিয়ে দিলেন। এইগুলো হচ্ছে ভালো কাজ, এইগুলো হচ্ছে সদকা। আমরা যেন সেই আমলগুলো করতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন তৌফিক দান করুক, আমিন।